নমস্কার, Ananda Bhojan আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটা Recipe দেখাবো। সেই রেসিপিটা হলো ভেটকি মাছের চিলি। প্রথমে দেখুন, আমি ভেটকি মাছটাকে ফিলেটাকে তুলে পিস পিস করে কেটে রেখেছি। তারপরে আমি পেঁয়াজ, ক্যাপসিকামটাকে কেটে রেখেছি, কাঁচা লঙ্কাটাকেও চিড়ে রেখেছি, রসুনটাকেও পেস্ট করে রেখেছি, লেবু কেটে নিয়েছি। তারপর আমি টমেটোটাকে পেস্ট করে রেখেছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে ম্যারিনেট করব মাছটা। এই মাছের মধ্যে আমি প্রথমে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্ট করে রেখেছি সেইটা আমি দিয়ে দেব। তারপর আমি এইটার মধ্যে দেব গোলমরিচ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দেব। তারপরে আমি একটু লবণ দেব। তারপরে আমি দেব লেবুর রস। এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি দশ মিনিট রেখে দেবো। যতক্ষণ এটা রেস্টে থাকবে ততক্ষণ আমি কর্নফ্লাওয়ার, ডিম আর ময়দাটা গুলে নেব। দেখুন, আমি এই বাটির মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দু চামচ ময়দা নিয়ে নেব। এবার আমি এর মধ্যেও একটু গোলমরিচ গুঁড়ো দেব। এবার আমি লবণ দেব। দেখুন, আমি ময়দা, কর্নফ্লাওয়ার আর নুন, গোলমরিচটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন, মিশিয়ে গেছে। আমি হালকা একটু জল দেব। জল দিয়েও আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। ডিম, কর্নফ্লাওয়ার আর ময়দা আমি ভালো করে মিশিয়ে নেব।
দেখুন আমার মিশ্রণটি ভালো করে গুলে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে ফ্রাই করে নেব। গ্যাস মিশ্রণটা গোলা হয়ে গেছে। এবার আমি গ্যাস জেলে কড়াটা বসিয়েও দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার ওই ডুবো তেলের মধ্যে আমি মাছগুলোকে দেখুন আমার মিশ্রণটি ভালো করে গোলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলোকে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। লাল করে আমি ভেজে নেবো এই মাছগুলো। দেখুন আমার মাছগুলো ডুবো তেলে ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই মাছগুলো আমি তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে রসুন কুচিটা দিয়ে দেবো। এই রসুন কুচিটা আমি একটু লাল করে ভেজে নেব। দেখুন আমার রসুন রসুন কুচিটা একটু কালারটা এসে গেছে। এবার আমি ওর মধ্যে পেঁয়াজ পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিন্তু আমি হালকা করে ভাজবো। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপরে আমি যে টমেটো পেস্টটা করে রেখেছি সেই টমেটো পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার টমেটোটা আমি হালকা করে ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে।
দেখুন আমার ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এ soya sauce, tomato sauce, chilli সসের একটা পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে গ্রেভিটার মধ্যে চিনি দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসেছে। দেখুন আমার মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে যে ভেজে রেখেছি মাছগুলো, ওগুলো আমি দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব। দেখুন আমার চিলি ফিশটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো যেগুলো চিড়ে রেখেছি এগুলো আমি দিয়ে দেবো। এবার আমি ধনে পাতাটা দেবো। এর সাথে আমার দেখা হচ্ছে। দেখুন আমার চিলি ফিশটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.